ভাই, আপনি একটু এই পাশে যান।
পিছন থেকে সরে যাবেন,
পিছন থেকে সরে যাবেন প্লিজ।
জি স্যার, শুরু করেন।
স্যার, শুরু করেন স্যার।
শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
রোলে যাও।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার প্রিয় সদস্য কমিশনার মহোদয়গণ,
সাউন্ড পাচ্ছে না,
ইলেকশন কমিশনের
সাউন্ড পাচ্ছে না।
একটু মাইক্রোফোনটা একটু আগে।
এটা দূরে, আপনাদের এত যন্ত্রপাতি তো
টেনে সামনে নিয়ে আসেন, আরো সামনে নিয়ে আসেন, আরো সামনে নিয়ে আসেন, মাইকটা উঠে আরো সামনে নিয়ে আসেন, তাহলে সাইড থেকে দিলে।
আচ্ছা, এখন বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার সহকর্মী নির্বাচন কমিশনের নবনিযুক্ত কমিশনারবৃন্দ, বন্ধুগণ, ইলেকশন কমিশনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং কর্মচারীবৃন্দ, সুধীমণ্ডলী, আমি কিন্তু কোনো লিখিত ড্রাফট করিনি, সময় পাইনি, ড্রাফট করার সময় হয়নি। আর আপনারা যত আমার এই যে পত্রিকায় খবর প্রকাশের পর থেকে যেভাবে আমরা হুমকি খেয়ে পড়েছেন, অলরেডি অনেক কথা বলা হয়ে গেছে। আমি দেখলাম যে আর এত লেখালেখি করে আর লাভ হলো না। আজকে আপনাদের কথাই শুনবো বিশেষ করে। তারপরে একটু বলতে হয়, আপনারা সবাই জানেন যে আমরা নতুন যে ইলেকশন কমিশন গঠিত হলো, আমি এটা চিফ ইলেকশন কমিশনার, আমার ডানে আছেন দুজন, বামে আছেন দুজন, মোট পাঁচজন নিয়েই তো এই কমিশন। এবং এটা দেখবেন, আনলাইক ইন the past, আমাদের নিযুক্তিটা হয়েছে through a very transparent process, very transparent process. Order হওয়ার আগ পর্যন্ত আমি জানি না যে আমি এই দায়িত্ব আমার ঘাড়ে বর্তাচ্ছে। টেলিভিশনে স্ক্রল দেখার পরে কিন্তু আমি জানতাম। অনেকে জিজ্ঞেস করে, স্যার আপনি জানেন না? আমি বলে স্যার টেলিভিশন দেখাচ্ছে, তাই নাকি? তো দেখি যে টেলিভিশন দেখাচ্ছে, because তারা এত টাইট লিপ ছিল, এত কনফিডেন্সিয়ালিটি মেনটেন করেছে যে my hats off to them.
যারা এটা বাছাই করেছে। এবং আমি পত্রপত্রিকায় যা দেখেছি, এটা কারো কোনো ডিজায়ারের কারণে আমাদের নিযুক্তি নয়। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নাম চাওয়া হয়েছিল, তারা অনেক নাম নাকি দিয়েছে বিভিন্ন পদের এগেনস্টে। ওই নামগুলো থেকে তারা বিভিন্ন দিক বিবেচনা করে বাছাই কমিটি সম্মত হয়েছে, আমাদেরকে বাছাই করেছে আর কি। সেটাই তার বলতে হয়। সুতরাং একটা ট্রান্সপারেন্ট প্রসেসের মাধ্যমে আমরা এসেছি। আপনারা জানেন জাতির একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। আপনারা তো কেউ কেউ এটাকে দ্বিতীয় বিপ্লব বলে থাকেন। এই ক্রান্তিকালে একটা আমি মনে করি এই দায়িত্বটা তো গুরু দায়িত্ব। এই গুরু দায়িত্ব, এই ক্রান্তিকালের দায়িত্ব কিন্তু আরো একটু ভিন্ন মাত্রা যোগ করেছে আমাদের দায়িত্বের মধ্যে। তো আমি আপনাদের রিপোর্টের বেসিসে বিভিন্ন জায়গার পত্রপত্রিকা দেখে আপনাদের সিভি দেখার আমার সুযোগ হয়নি তখন আপনাদের প্রতিবেদনের ভিত্তিতে আমি মোটামুটি ধারণা করে নিয়েছি। দু একজনের কাছে জিজ্ঞেস করেছি যে কমিশনার যে আমাদের ইনাকে চিনি কিনা, ইনাকে চিনি কিনা, আমি জিজ্ঞেস করেছি। So reports are so good and so convincing, and that gave me immense pleasure and confidence যে আমার টিম মেম্বারদের সম্পর্কে যখন আমি জানতে পারলাম। And we have a brigadier general with us who was the sword of honor. You understand sword of honor? First হয়েছে sword of honor, our brigadier general. তা আমি এগুলো শোনার পরে আমার বুকটা ভরে গেছে যে না ঠিক আছে, আমি মোটামুটি সলিড টিম নিয়ে কাজ শুরু করতে পারবো। তো আমরা বসে একটু আলাপ করে সেরেছি, প্রাথমিক আলাপ। তার মধ্যে প্রথম দিকে পরিচয় পর্ব, তারপরে আমরা কিছু আলাপ করে দেখলাম যে কীভাবে সামনের দিকে আগাবো। আমার এবং আলাপ চারিতার মধ্যেই আমি ধারণা করার চেষ্টা করেছি যে ওনাদের কমিটমেন্টের লেভেলটা very high level of commitment তাদের ওনাদের এই কাজটা করার জন্য। যে দায়িত্ব আমাদের উপরে পড়তেছে, আমরা ইনশাল্লাহ সেই দায়িত্ব পালনে সচেষ্ট থাকবো এবং জাতির যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণের জন্য আমাদেরকে আমরা নিয়োজিত রাখবো। এবং আমি আমার সাথে যারা কথা বলেছে, এই সমস্ত প্রেস কথা বলেছে, আমি বারবার বলেছি যে আমার সর্বশক্তি দিয়ে সর্বশক্তি নিয়োজিত করবো এই যে জাতির প্রতি যে একটা ওয়াদা, ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন উপহার দেওয়া, সেটা অর্জনের জন্য, সেটা ডেলিভার করার জন্য যা যা করা দরকার আমি ইনশাআল্লাহ তা করব। আমি এটাও বলেছি যে আমার জীবনে আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো ব্যর্থতা নাই, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। বিশেষ করে একটা এক্সাম্পল দিই, জ্বালানি মন্ত্রণালয়ে যখন টেংরাটিলায় ব্লো আউট হলো সুনামগঞ্জে, আপনারা তো ব্লো আউট তো জানেন, গ্যাস ফিল্ডে আগুন ব্লো আউট হলো, তখন অন্য সচিব ছিল জ্বালানি মন্ত্রণালয়ে, মাহমুদুর রহমান সাহেব ছিলেন বিওআই এক্সিকিউটিভ চেয়ারম্যান। তখনকার গভর্নমেন্ট ওনাকে ওই মন্ত্রীকে সরিয়ে দিয়ে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়ে আসলেন। উনি বসে বলে যে আমার তো সচিব লাগবে সেরকম মোকাবেলা করার জন্য। I was not even aware. ওই আগুন লাগার 7 দিনের মধ্যে I was transfer to energy ministry. তো আমি দুই একজনের বলছিলাম তখন যে আপনারা কি আমাকে আগুনে ঝাঁপ দিতে বললেন?